ইন্ডিয়ার অনেক মানষে বুঝি মূর্তি পূজা যায় করিয়া, এরা আজকে আমার এইটা ভিডিও আপনারা একটু শুনবা। আল্লাহর দুস্ত পয়গাম্বর এই দুনিয়াত আইছইন, আওয়ার সময় 365টা, 365 দিনে একটা বরস, 365টা মূর্তি ভাঙ্গিয়া তুসনাস অইছে। সেই আল্লাহর দুস্ত পয়গাম্বর নিয়া আপনারা অনেকে নানি অইছে গিয়া বাজে বুঝি মন্তব্য যাও করিয়া। আল্লাহকে বাস্তে সেই নবী নিয়া তুমি তাইন, হ্যাঁ, অন্য কোনো জাত নিয়া খারাপ বুঝি ল্যাঙ্গুয়েজ বুঝি করবা না। সেই নবী আমরার জান, সেই নবীর বুঝি কারণে আমরা রইছি গিয়া জীবনটা বুঝি দিতাম গিয়া বুঝি পারি, কিন্তু কোনো বেঈমানর কাছে বুঝি মাথা নত বুঝি করতাম না। সেই নবী দুনিয়াত থাকি বুঝি নি অইছে গিয়া যাইতে সময় আল্লাহ, হ্যাঁ, ফিরিস্তা বুঝি পারমিশন বুঝি চাইছইন। আল্লায় উঠিয়া কইছইন, আমার বুঝি বন্ধুরে কও তাইন আইতা। ফিরিস্তায় আইয়া বুঝি কইছইন যে, আপনার বন্ধুরে বুঝি পাঠাইছইন, আপনে এই দুনিয়াত কিতা থাকতা নি না অইছে গিয়া যাইতা গিয়া? আল্লাহর দুস্ত পয়গাম্বরে উঠিয়া কইছইন, আমি এই দুনিয়াত বুঝি থাকতাম না, আমার বন্ধুর লগে গিয়া দেখা গিয়া বুঝি করতাম। আলহামদুলিল্লাহ।